দিন যায় কথা থাকে। আসলে দিন যায় কথা থাকে এই কথাটা আগে প্রচলন ছিল, এখন যেটা হচ্ছে সমাজে দিন যায় সব কিছুর দাম বেড়ে যায়। আসলে এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা আমার মেয়ের জন্য একটা গাউন বানাবো, সেই জন্য দোকানে দেখতে গেছিলাম। এই কাপড়ের দাম সাতশো টাকা পার গজ দাম চাচ্ছি। এটা কি সম্ভব? আসলে দিন যাচ্ছে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, কিন্তু সব কিছুর দাম বেড়ে যাওয়ার সাথে সাথে কিছু কিছু ব্যবসায়ীদের মন মানসিকতা ভালো না। আপনি বিক্রি করবেন, এত লাভে কেন বিক্রি করবেন? এই গজের কাপড় আমরা অন্য অন্য জায়গা থেকে আড়াইশো তিনশো টাকা করে কিনি, সেখানে এই দোকানদার আমার কাছে পার গজ সাতশো টাকা করে চেয়েছে। তাই ব্যবসা করবেন, ব্যবসায়ীরা যারা আছেন বা যারা দেখবেন, ব্যবসা করবেন একটি লিমিটেডের বেশি থাকা দরকার। কারণ আপনি চাইলেই আমি দিয়ে দেব, এটা কখনো সম্ভব না। আপনি যেরকম ব্যবসা করে লাভ করতে চান, আমিও কিন্তু একটা জায়গা থেকে জব করি, সেখান থেকে একটি লিমিটেড ইনকাম থেকে কিনতে যাই। তাই কেউ যদি বিক্রি করার ইচ্ছা থাকে বা কোনো দোকানদার ব্যবসায়ী হিসেবে থাকে, আপনার একটি নির্দিষ্ট পরিমাণ লাভের পরে কোনো কিছু দাম চাওয়া উচিত। যেমন এই যে বেলভেটের এই কাপড়টা, এটাও সাতশো টাকা করে চেয়েছে। আসলে সমাজ এখন যে যেটা চায় সে সেটা পেয়ে যায়, মনে হচ্ছে এরকমই অবস্থা হয়ে গেছে। তাই কোনো কিছু কেনার আগে ভালোভাবে যাচাই করে কেনাটা উচিত। যেমন এটা যদি আমি আগে কিনেছি সেই জন্য হয়তো দামটা জানি, এটা যদি অন্যভাবে কেউ যেত সাতশো টাকা চাইলে সেখানে চারশো পাঁচশো টাকা গজ বলে আসা দরকার, তাই না? সেটাই মনে হতো। তাই দিন যায় মানুষের মন মানসিকতা খারাপ হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে।